পেনাল্টি শুট আউটের মাধ্যমে চ্যাম্পিয়ন হওয়ার কারণটা কি? তোমার কাছে কি মনে হচ্ছে?
সে আর্জেন্টিনার গোলকিপার মাসুক মিয়া, আমার চাচাতো ভাই, বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ আমি, এবং বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল টিমের কোচ আমি।
সুধী দর্শক মণ্ডলী, আমরা আরও একবার নিয়ে এসেছি আমাদের সানিকে মৌলভীবাজার সরকারি কলেজ স্টেডিয়ামে। এবং আমরা জানি যে ফ্রান্সকে টাইব্রেকারে 4-2 গোলে হারিয়ে বিশ্বকাপে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছে আর্জেন্টিনা এবং সানি একজন আর্জেন্টিনার সমর্থক। যদিও সে ব্রাজিলের সমর্থক ছিল, তবে শেষের দিকে বিশ্বকাপ শুরু হওয়ার আগেই সে আর্জেন্টিনার সমর্থক হিসেবে যোগদান করে। আমরা একটু দেখি যে আসলে সে কি বলে আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হওয়ার পর। সানি, তুমি কেমন আছো?
ভালো আছি।
সানি, আর্জেন্টিনা তো চ্যাম্পিয়ন হয়ে গেল, চ্যাম্পিয়ন হওয়ার পর তোমার কাছে কেমন লাগছে?
ভালো লাগতেছে।
আর যদি একটু বলতে যে আমরা দেখেছিলাম যে আর্জেন্টিনা যদিও 2 গোলে এগিয়েছিল, তবে ফ্রান্স দুর্দান্তভাবে কামব্যাক করে এমবাপ্পের গোলে। আর্জেন্টিনা শেষ পর্যায়ে পেনাল্টি শুট আউটের মাধ্যমে চ্যাম্পিয়ন হওয়ার কারণটা কি? তোমার কাছে কি মনে হচ্ছে?
সে আর্জেন্টিনার গোলকিপার মাসুক মিয়া, আমার চাচাতো ভাই, তাইন একটি বলটা খেয়ে দিয়েছেন পাউডি, তাই আর্জেন্টিনা জিতে যায়। লাস্ট শটেও তারা মিস করে দেয় ফ্রান্সের দলেরা। তারপর আর্জেন্টিনার মুকিত ভাই যে লাস্ট শটের মাধ্যমেই জিতে যায় আর্জেন্টিনা।
আর্জেন্টিনার যে কোচ আছেন, অনেক ভালো একজন কোচ। আসলে আর্জেন্টিনার কোচকে আসলে তুমি কতটুকু পছন্দ করো বা ওনার সম্পর্কে তুমি কি কি জানো?
আর্জেন্টিনার কোচ আমার লগে আমার বন্ধু, একসাথে আমরা পড়েছি, আমরা ক্লাসমেট।
তুমি ওনার সাথে পড়েছো? তুমি কোন জায়গায় ওনার সাথে পড়েছো?
রায়পুর উচ্চ বিদ্যালয়ে ক্লাস 9-এ।
ক্লাস 9-এ।
এখন বর্তমানে কোচ আছেন আর্জেন্টিনার, তাদেরকে আমি কোচ বানিয়ে দিয়েছি আর্জেন্টিনা। আর আমি হইলাম কি বাংলাদেশ ন্যাশনাল টিমের কোচ আমি, এবং বাংলাদেশ ক্রিকেট ন্যাশনাল টিমের কোচ আমি।
মানে তুমি একাই দুইটাই?
একাই দুইটাই করি আমি।
That's very good. আচ্ছা সানি, যদি একটু বলতে যে ফাইনাল খেলা তুমি কোন জায়গায় গিয়ে দেখেছিলে?
কাতার মাঠে যে জায়গায় ফাইনাল হয়েছে সেই জায়গায় গিয়ে দেখেছি। মেসি ভাইকে, মেসি ভাই বলছিল আমি উঠতাম, ডিমারিয়াকে নামাইবেন, এবং তাদের মার্টিনেজ, 8 নম্বর আকুনিয়া খুব ভালো খেলতে পারে নাই, আকুনিয়া দেন বাদ খেলেছে, আকুনিয়ার খেলা হয়েছে না, আকুনিয়া খুব ভালো খেলতে পারে না।
আচ্ছা।
আকুনিয়ার বদলা যদি আমি সানি
এই যে ফাইনাল ম্যাচটা আসলে তুমি কিভাবে কাতার যাওয়ার সুযোগ পেলে, যদি একটু বলতে?
আমি যেহেতু সৌদি আরবের বাদশা, তাই আমি কাতার এর বাদশা আমাকে দাওয়াত দিয়ে নিয়েছেন। আমি সরাসরি কাতারে বসে দেখছি খেলাটি, উপভোগ করতেছি।
আমরা দেখেছি বিশ্বকাপে মেসি ফাইনালে দুই গোল করেছেন, এমবাপ্পে তিন গোল করেছেন। মেসি পেয়েছেন গোল্ডেন বল আর গোল্ডেন বুট পেয়েছেন এমবাপ্পে। আসলে এই যে মেসি, এমবাপ্পে এবং হেলাল, এই তিনজন ফুটবলারের মধ্যে কে ভালো ফুটবলার?
হেলাল ভাই খুব ভালো খেলে থাকেন। বাংলাদেশ টিমে আবারও চান্স দেওয়ার জন্য আমি অনুরোধ করতেছি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আপাকে, হেলাল ভাইকে আবারও ন্যাশনাল টিমে চান্স দেওয়ার জন্য বাংলাদেশ টিমে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জননেত্রী শেখ হাসিনা জিন্দাবাদ। রক্ত যখন দিয়েছি, রক্ত আরও দেবো, দরকার ওই দেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।